ইনি হলেন কছু বিজ্ঞানী। বাবা মায়ের দেওয়া নাম হলো মিলন। তবে তিনি বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে কছু বিজ্ঞানী নামে সুপরিচিত।
Wow.
আর এই হলো কছু বিজ্ঞানীর কচু বাগান, সরি, কছু বিজ্ঞানীর ইউটিউব চ্যানেল। কছু বিজ্ঞানী সবসময় বিনোদনের সাথে সায়েন্সের বিভিন্ন এক্সপেরিমেন্টগুলো করে থাকেন এবং সেগুলো বিভিন্ন মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করে থাকেন। এজন্য বর্তমান সময়ে মানুষের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন। কছু বিজ্ঞানীকে কখনো দেখা যায় এভাবে ইলেকট্রিক শক খেয়ে ডান্স করতে, কখনো দেখা যায় রকেট জড়িয়ে ধরে চাঁদের দেশে যেতে, আবার কখনো দেখা যায় ভূমিকম্পে এভাবে কেঁপে উঠতে, আবার কখনো দেখা যায় মাথায় এভাবে বাল্ব জ্বালাতে। আর এসব কিছু করে থাকেন মূলত মানুষকে বিনোদন দেবার জন্য। এবারে আসা যাক মূল কথায়। এটি হলো কছু বিজ্ঞানীর ইউটিউব চ্যানেলের বর্তমান অবস্থা। বর্তমানে ইউটিউবে তার সাবস্ক্রাইবারের সংখ্যা হলো 9,40,000-এর মতো। মোট ভিডিওর সংখ্যা হলো 254টি। মজার ব্যাপার হলো কছু বিজ্ঞানী তার চ্যানেলের অ্যাবাউটে লিখে রেখেছেন, আমার রক্তে আছে কচুর রস। এটা হলো কছু বিজ্ঞানীর ফেসবুক পেজের লিঙ্ক, এটা হলো কছু বিজ্ঞানীর ইনস্টাগ্রাম লিঙ্ক, এটা হলো কছু বিজ্ঞানীর টিকটক প্রোফাইলের লিঙ্ক। কছু বিজ্ঞানী একজন বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর। তিনি 11 জুন 2023-এ ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে জয়েন করেন। কছু বিজ্ঞানী তার ইউটিউব চ্যানেল লং এবং শর্ট দুইটা ফর্মেই ভিডিও আপলোড করে থাকেন, তবে লং ভিডিও থেকে শর্ট ভিডিও বেশি আপলোড করে থাকেন। আর এটি হলো কছু বিজ্ঞানীর নতুন মাইক্রোফোন Hollyland Lark Max, যার দাম হলো 27,000 টাকা।
Wow.
তার চ্যানেলে সবচাইতে বেশি ভিউ পেয়েছে দুটি শর্ট ভিডিও থেকে। দুটি ভিডিওতেই 18 মিলিয়ন করে ভিউ এসেছে। 18 মিলিয়ন ভিউয়ের প্রথম ভিডিওটি হলো ফায়ারবক্সের মাধ্যমে মজার একটি খেলনা তৈরি করা। 18 মিলিয়নের দ্বিতীয় ভিডিওটি হলো যান্ত্রিক শক্তির সংরক্ষণ নীতি। কছু বিজ্ঞানী ব্যক্তিগত জীবনে কেমন জানি না, তবে ভিডিওতে তিনি অত্যন্ত হাস্যরসিক একজন মানুষ। তার প্রত্যেকটি ভিডিওতে আপনি আশা অনুরূপ বিনোদন পাবেন, সাথে বিজ্ঞানের জ্ঞান অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, কছু বিজ্ঞানীর ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।
Bye bye, tata, good bye, Gaya.